আচ্ছা, এটা হলো আমরা যেহেতু বালিশটা একটু বড় তাহলে কাপড়টা আরেকটু খুলতে হবে।
ওই
লিফাফা, এটা হচ্ছে এক নাম্বার লিফাফা। কাপড়,
ওই যে যেটা সতর ঢেকে রাখছিল ওইটা তো রিমুভ করে ফেলতে হয় একসময়।
হ্যাঁ, ওটা রিমুভ করে ফেলতে হবে। হ্যাঁ, ওটা খুব ভালো পয়েন্ট মনে করেছেন। ওটা রিমুভ করতে হবে যখন তাকে শোয়ানো হবে। প্রথম লেফাফা তাকে যখন মুড়িয়ে দেওয়া হবে ওই সময় ওটাকে রিমুভ করতে হবে আস্তে আস্তে, যাতে তখনও কোনো মতে তার ইয়েটা মানে সতর প্রকাশ না হয়। আচ্ছা, কাপড়ের ক্ষেত্রে কাপড়টা কি খুব দামি হবে নাকি সাধারণ হলেও চলবে? এক্ষেত্রে আসলে মিডিয়াম, মানে প্রত্যেক ব্যক্তি সাধারণত সে যা পরে থাকে এবং মিডিয়াম ক্যাটাগরির হলেই হবে। আচ্ছা, কাপড়ের সাইজটা হচ্ছে মানে মৃতের সাইজের উপর নির্ভর করবে। অনেক বড় দরকার নাই, যার যদি প্রয়োজন হয় কম, তাহলে যেটা আমরা বলেছি তার যদি 30 সেন্টিমিটার পাশ হয় তাহলে 90 সেন্টিমিটার হলে হবে। আর সামনে হয়তো এদিকে আধা হাত আর এদিকে এক হাত যদি থাকে তাহলে সেটা যথেষ্ট। এই কাপড়টা তো অবশ্য অনেক বড়, যেহেতু এটা এহরামের কাপড়।
মানুষের জন্য বোধহয় ঠিক।
হ্যাঁ, মানুষের জন্য, হ্যাঁ, বড়দের জন্য ঠিক হবে। আচ্ছা, বালিশটা একটু দেন। জি। আচ্ছা, আমরা যদি মনে করি যে হ্যাঁ, মাথায় দিকে এটা স্বাভাবিকভাবে তাকে যখন এখানে আনা হলো তখন তার সতরটা এভাবে ঢাকা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে পায়ের দিক। আমরা বলেছি যে তাকে শোয়ানোর সময় তার বিভিন্ন জায়গায় তিব অথবা যে সুগন্ধিটা ব্যবহার করা, এটা মিস্ক হতে পারে, যেটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মৃত্যুর পরে তাদেরকে ব্যবহার করা হয়েছিল, অতএব এটা সুন্নাহ। আর এছাড়াও মানে আরও অন্যান্য আতরও ব্যবহার করা যেতে পারে। তবে সবচেয়ে ভালো হয় মানে সবচেয়ে ভালো হয় মানে আমরা খেয়াল রাখবো যেন সেটা পবিত্র হয়, সে আতরটা পবিত্র হয়, এমন কোনো উপাদান সেখানে না থাকে যেটা শরীয়তে নিষেধ। কারণ এখন তাকে শেষ বিদায় দেওয়ার পালা, অতএব সব নিখুঁত হওয়া প্রয়োজন। আর এটা আমরা চাইলেই করা সম্ভব।
সে মায়াকে উত্তর দক্ষিণ করে রাখতে হবে না?
মাইয়েতকে কিভাবে রাখতে হবে এটার কোনো ডিসক্রিপশন নাই। হ্যাঁ, এটা যেভাবে রাখাটা সঙ্গত। আর অনেকে মনে করে যে মাইয়াতকে কেবলামুখী পা কেবলামুখী করে রাখতে হবে, কিন্তু এটা শুদ্ধ নয়। এটা বইতে স্পষ্ট করে বলা আছে যে যারা মনে করে যে মায়াতকে কেবলামুখী করে, কেবলামুখী রাখার অর্থ হচ্ছে তার পাটা কেবলামুখী করে রাখা, এটা আসলে ঠিক নয়। এরকম
উত্তর দক্ষিণ বলতে মুখটাকে কেবলামুখী করে রাখবে, মুখটাকে
না, মুখটাকে তো এখানে কেবলামুখী করা জরুরি না, এখন তো আপনি তাকে ইয়ে করতে যাচ্ছেন। এখন তো কেবলামুখী করতে গেলে আপনাকে তার মাথাকে সরাতে হবে, সেটা হচ্ছে কবরে। এটা যখন কাফন পরানো হবে তখন না, তখন তো তার বরং সব কিছু যেন ঠিক থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। তো তাহলে আমরা এটা যখন আস্তে আস্তে, যেমন প্রথম পার্টটা সব কিছু রেডি করার পরে প্রথম পার্টটা যখন আমরা আস্তে আস্তে তুলব, তখন এদিক থেকে আস্তে আস্তে করে, যেমন এইটা এ পর্যন্ত আসলো,
ডান পাশটা, বাম দিকটা,
আগে ডান দিক, আচ্ছা এটা যদি মাথা হয় তাহলে না, সরি, তাহলে ডান দিকটা আগে, ডান দিকটা আমরা বলেছি সবসময় ধোয়া থেকে আরম্ভ করে কাফন পরানোর বিষয়টা ডান দিক থেকে আগে।
ওইটা মাথা।
তাহলে ডান দিক থেকে যখন আমরা এদিকে এটাকে মিশিয়ে দেব, তার হাতটা থাকবে সোজা, দুই হাত সোজা থাকবে, এদিক থেকে আস্তে করে তোলা হবে আর এদিক থেকে তোলা হবে, তোলার পরে আস্তে করে এটাকে টান দিয়ে বের করা হবে। তাহলে প্রথম এটা হয়ে গেল।
এটা মাথা ছিল
এই এরপরের চ্যাপ্টারগুলো সহজ। এখানেও আবার দ্বিতীয় লেফাফাটাও তার ডান দিক থেকে আগে, ডান দিক থেকে আগে। ও এদিকে তো একটু কম, যাই হোক, ঠিক একইভাবে তৃতীয় লেফাফা। আচ্ছা, এবার মাথার
এটা করে দেন,
কেচি আছে,
একটু কেচি দেন কেউ পেছন থেকে, কেচি ছুরি আছে।
আরেকটা একটু দেন। আচ্ছা, এদিকে একটা হলো পায়ের দিকে, কোনটা আগে দেওয়া হবে এখানে সেটা ডেসক্রিপশনটা নাই। তো সাধারণত পায়ের দিকটা থেকে, ডানের মাথার দিকটা থেকে আমরা স্টার্ট করতে পারি। এরপরে আর কই, ও
মাঝখানে দিতে যাচ্ছেন
মাঝখানে দরকার নেই না।
দরকার নাই।
আচ্ছা
আপনি তো বললেন যে যদি মনে করেন তাই
না, আমরা বলেছি যে মাঝখানে কয়টা দরকার হবে সেটা নির্ভর করবে। মাঝখানে অন্তত একটা বা আরো, মানে মাঝখানে আরো একটা হতে পারে অথবা আরো তিনটা হতে পারে, কারণ তা না হলে কাপড় সরে যেতে পারে। আর আমরা বলেছি যে ইয়েটা এটা হবে বাম দিকে, হ্যাঁ, মানে সেলাই ইয়েটা গিটটা থাকবে বাম দিকে, এখানেও গিটটা থাকবে বাম দিকে, এখানেও যখন দেওয়া হবে সাধারণত পাঁচটা লাগে, সাধারণত পাঁচটা লাগে। হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, আর মাঝখানে একটা। এখানে সবগুলো হবে বাম পাশে, গেটগুলো বাম পাশে হবে। যখন কবরে শোয়ানো হবে তখন যেহেতু মানে তাকে ডান কাত করে, ডান কাত মানে ডান দিকে মুখ ফিরে দেওয়া হবে, তখন তার যাতে খুলতে সুবিধা হয়, সেগুলো উপরে থাকবে, খুলতে সুবিধা হয়, যাতে এই পাশে আবার না ডান পাশে পড়ে গেলে তখন আর খুলতে অসুবিধা হবে। এই হচ্ছে একটা পদ্ধতি। আচ্ছা, আরেকটা যেটা আমরা বলেছি যে কামিজের পদ্ধতি, তবে উত্তম হচ্ছে লেফাফা। এই পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে উত্তম পুরুষ নারী সবার জন্যই। আর নারীদের ক্ষেত্রে এক্সট্রা যেটা আমরা বলেছি দুটো কাপড় দিতে অসুবিধা নেই, যেহেতু বিজ্ঞ আলেমরাই সেটাকে রেকমেন্ড করেছেন। আর যখন কামিজটা পরানো হবে সেটা কীরকম? আচ্ছা, কামিজের ক্ষেত্রে আমরা বলবো যে এটা একটু পরেই ইয়ে করি। এটা হচ্ছে ইজার, এটা হচ্ছে ইজার, এটা হয়তো মৃতের এই পরিমাণ পর্যন্ত থাকবে। আর কামিজ, এটা হলো সেকেন্ড পার্টটা হলো কামিজ। সেকেন্ড পার্টের এই জায়গাটাতে যাতে তার মাথাটা ঢুকে সেজন্য কেচি দিয়ে কেটে ওই জায়গাটা রেডি করে এটাকে এভাবে রাখতে হবে, এভাবে রাখতে হবে। তো যখন মৃত ব্যক্তিকে শোয়ানো হবে, এই তিনটা কাপড়ের মধ্যে প্রথম তার ইজারটাকে পরায় দিতে হবে।
করা যায়।
ইজার, এ হলো ইজার। এরপরে তার এখান দিয়ে এ হলো কামিজ,
বাংলাদেশে পাওয়া যায়, রেডিমেড পাওয়া যায়।
কামিজ হলো, মাথাটা মানে মাথাটা বের হয়ে থাকবে। এরপরে তখন মাথাটা কিন্তু আর তিনটা কাপড় পাচ্ছে না, মাথা পাচ্ছে একটা কাপড়। এই এর মধ্যে উত্তম হচ্ছে সব দিক থেকে তিনটা লেফাফা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবেই পরানো হয়েছে এবং একই নিয়মে বাম দিকে গিটগুলো থাকবে। এই মোটামুটি হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা যেন সাহসিকতার সাথে এই ধরনের দাফন কাফনে অংশগ্রহণ করতে পারি, সেই ফজিলতগুলো আমরা যেন অর্জন করতে পারি। জি,
নামানোর কোনো বিশেষ নিয়ম আছে? কবরে নামানো, পা আগে মাথা আগে মাথা।
এই বিষয়গুলো আমরা আরেকদিন আলোচনা করি, মানে জানাজা থেকে আরম্ভ করে কমপ্লিট দাফনের বিষয়টা আমরা আরেকদিন আলোচনা করি।
আমরা ইনশাআল্লাহ এই সেট অফ পিপল যারা আজকে আসছে এই এসেই আমরা জানাই দেব ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওড়না,
জি না, সবগুলো, সব গেট খোলা হবে। জি না, খুলে আসবে না। কবরের নিয়ম হচ্ছে গেটগুলো আপনি খুলে মানে রেখে তারপরে গেটগুলো খুলে দেবেন। জি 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 হ্যাঁ, মেয়েদের ওড়নাটা এটা হচ্ছে যখন তাকে কামিজ এবং ইজার পরানো হবে, তারপরে ওড়নাটা দিয়ে তার বুক, তার মাথা সহ ঢেকে দেওয়া হবে ওড়না।
ওড়নার কথা বলছি, এটা ওড়না ছিল মেয়েদের জন্য, একটা ওড়না।
এরপরে তার প্রথম লেফাফা, তারপরে তার সেকেন্ড লেফাফা।
আমার দুটো কোশ্চেন আছে।
জি
ফার্স্ট কোশ্চেন হচ্ছে, এই গোসল করানোর পর এখানে যে নেওয়া হবে কিভাবে নেওয়া হবে, এক। আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে, দুইটা এই প্যাকেট করার পর বাঁধার পর কেউ যদি লাশ দেখতে চায় তাকে কি মুখটা দেখানো যাবে কিনা?
হ্যাঁ, নেয়ার বিষয়টা হচ্ছে প্রথমে যেই তক্তায় উনি থাকেন সেখানেও ইচ্ছে করলে করা যায়। লেফাফাটা বেছানো যদি আলাদা করা সম্ভব হয়, আলাদা আরেকটা তক্তায় অথবা খাটিয়াতে সে লেফাফাটা বিছানো হলো, প্রত্যেকটাতে কর্পূর দেওয়া হলো। আমরা অবশ্য দেখানোর সময় কর্পূরটা ছিল না আমাদের, বা এরকম সুগন্ধ ছিল না, দেখাতে পারিনি, কিন্তু সেটা আমরা বলেছি। আচ্ছা, আর যদি এমন হয় যে যে তক্তায় উনি আছেন সেখানেই ছাড়ার কোনো উপায় নাই, তাহলে সেখানে মৃতকে হয়তো একটু সরিয়ে তার পেছনে প্রথম লেফাফাটা, তারপরে প্রথম লেফাফাটা দেওয়ার পরে কিছু হানুত, কিছু সুগন্ধি, কর্পূর এগুলো দেওয়া, দ্বিতীয়টার পরে আবার কিছু দেওয়া, তৃতীয়টার পরে আবার কিছু দেওয়া। বাঁধার পরে যদি কেউ দেখতে চায়, দেখাটা নিষিদ্ধ নয়। হ্যাঁ, তার মাথার অংশটা খুলে দেখতে পারে। এবং মৃত সাধারণত এই কাজগুলো আগে করে ফেললেই বেটার, মানে যাতে করে দাফনের পরে আর তাকে খুলতে না হয়। কারণ যখন তাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, দেখার পর্বটা যদি তখনই শেষ হয় সেটা বেটার। আর যদি এমন হয় যেমন অনেক আত্মীয় স্বজন দূরে, তারা শুধু তার চেহারা একবার দেখতে চাচ্ছে, তাহলে সেটা জায়েজ আছে। আর মৃত লাশের মাথায় চুমু দেওয়া এটা জায়েজ আছে, জায়েজ আছে, এটা জায়েজ আছে। মানে এখানে আমাদের বইতেই আছে ডক্টর সাইদ আল কাহতানির, সেটা হচ্ছে তাকে সম্মানজনক, সম্মানজনক তার কপালে বা মাথায়। জি
আমাদের দেশে প্রচলন আছে কবরের মধ্যেও কাপড় খুলে দেখানো হয়,
না না, এটা কবর না, এটা উচিত হবে না।
কবরে নামানোর পরে।
মহিলাদের চেহারা কি ছেলেরা দেখতে পারবে?
না, মহিলাদের চেহারা কেমনে ছেলেরা দেখতে পাবে?
কারণ আমাদের মসজিদে মাঝে মাঝে হয় দেখেন মহিলা মারা গেছে
মৃত আর জীবিত উভয়ের সম্মান এক। আমরা তো আজকে সেই পয়েন্টটাও রেজ করেছি। জি,
খাটিয়ে বহন করে নিয়ে গেলে তখন অজু করতে হবে। তখন যদি কেউ মৃতকে চুমো দেয় কপালে বা মাথায়, তাহলে কি অজু করতে হবে? বা
মৃত তো নাজাস নয়, এটা তো আমরা বলেছি। আজকে একটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস এসেছে যে যেমন আমরা আমাদের সম্মানিত অনেকেই মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সাহাবারা কেউ কেউ চুমু দিয়েছিলেন। আপনার মা আপনার বাবাকে আপনি চুমু দিতে কোনো অসুবিধা নেই, ইভেন মারা যাওয়ার পরেও।
মহিলাদের যে চুলের যে তিনটা বেনি করার ছিল, বেনি সামনে দুটো দিতে হবে, পিছনে একটা, দুটোটা
হ্যাঁ, এই পাশ দুই পাশের দুটো আর মাঝখানের এগুলো সব পিছনে, সব পিছনে যাবে,
সব।
অনেক সময় যদি কেউ হয় যে কেউ আগুনে পুড়ে অথবা শরীর খণ্ড বিখণ্ড হয়ে মারা গেছে, এক্ষেত্রে তাকে গোসল করানোর পরিবর্তে কি তায়াম্মুম করানো যাবে?
তায়াম্মুম করানো যাবে। খুব সুন্দর প্রশ্ন করেছেন। অবশ্যই এ ব্যাপারে ওলামারা একদম স্পষ্ট বলেছেন, যাদের পুড়ে যাওয়ার কারণে গোসল দেওয়া সম্ভব না তাদেরকে তায়াম্মুম করানো, অথবা যাদের যেমন হয়তো এমন রোগ, কুষ্ঠ রোগ বা এই টাইপের মারাত্মক রোগ, স্কিন ডিজিজ, মৃত্যুর পরেও তাদের গোসল দেওয়া যাচ্ছে না, পচে যাবে বা আরও মানে সমস্যা, সে সমস্ত ক্ষেত্রে তায়াম্মুম দেওয়া যাবে।
তাই
তায়াম্মুম একই নিয়ম, একই নিয়ম, জীবিত অবস্থা তায়াম্মুম, মৃত অবস্থা তায়াম্মুম।
অনেকে
জি,
কেউ মারা গেলে সে মাইয়াতকে তারা এটা আরবি নকশা খচিত কাপড় দিয়ে জড়িয়ে রাখে, অনেক সময় রাষ্ট্রীয় পতাকা দিয়ে মাইয়াতকে জড়িয়ে রাখা হয়।
কীরকম কীরকম?
অনেক সময় মাইয়াতকে রাষ্ট্রীয় পতাকা দিয়ে জড়িয়ে রাখা হয়।
আচ্ছা, এটা রাষ্ট্রীয় ব্যাপার, এটার সাথে তো ইসলামের কোনো রিলেশন নাই।
আপনি কিন্তু অনেকে ইসলামিক বিভিন্ন নকশা ক্যালিগ্রাফিক কাপড় দিয়ে জড়িয়ে রাখে, প্রয়োজনীয় আয়াত লেখা কালিমা লেখা।
ক্যালিগ্রাফি ওই যে কালেমা লেখা থাকে বা এই ধরনের।
না না, এগুলো একদম সাদা কাপড়, সাদা কাপড়। জি
আচ্ছা, ওই যে বললা যে 4 মাসের যে বাচ্চা সে যদি অ্যাবর্শন হয়ে যায় বা তাকে যে গোসল করানোর ব্যাপার, সেখানে কি শুধুমাত্র
না, 4 মাস অথবা তার বেশি যদি হয়।
সেক্ষেত্রে কি উজু করানো, তাকে শুধু ছোট তাকে কি গোসল করানো ফরজ হচ্ছে না?
ছোট বাচ্চাদের ক্ষেত্রে গোসল দিলে যথেষ্ট, কারণ এই ছোট বাচ্চাদেরকে বিশেষ করে যার অবয়ব এখনো পূর্ণাঙ্গ হ্যাঁ হয়নি, তাকে তো অজু করানোর কোনো সুযোগ নাই। কিন্তু যদি পূর্ণাঙ্গ বাচ্চা হয় অথবা অ্যাডাল্ট হয় তাহলে তাদেরকে অজু দেওয়া যেতে পারে।
পুরুষদের ক্ষেত্রে গোসল করানোর সময় সতরের কথা বললেন, তার থেকে মহিলাদের সতর্কতা, গোসল করানোর সময় সতর্কতা
মহিলাদের তো পুরো দেহটাই সতর, আর এই জন্যই বলা হচ্ছে যদি স্বামী তাকে ধোয়ায় অথবা অন্য নারীরা ধোয়ায়, অন্য নারী ধোয়ালেও আমরা বলেছি সেখানে বাইরে কেউ থাকবে না, সেক্ষেত্রে তাদের বুক থেকে আরম্ভ করে হাঁটু পর্যন্ত এটা ঢেকে রাখবে।
মেজর আওরা, মেজর আওরা
জি, মেজর আওরা, এটাকে বলা হয় আল আওরা আল মুগাল্লাযা, মেজর আওরা যেটা। জি
অনেক সময় দেখা যায় যে নাকের মধ্যে তুলা দেয়, কানের মধ্যে তুলা দেয়, কটন দিয়ে, এই ব্যাপারগুলো কি কতটুকু তুলার ইউজ, বিভিন্ন রকম বিভিন্ন অঙ্গ, গোপন অঙ্গ এগুলো তুলা দিয়ে অনেক সময় বন্ধ করে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো রেকমেন্ডেড, যদি কখনো প্রয়োজন হয় তখন এগুলো রেকমেন্ডেড। যেমন লজ্জাস্থানে যদি কিছু যাতে আবার বের হয়ে নষ্ট না হয়, মানে ন্যূনতম সম্ভাবনাটাকে বন্ধ করার জন্যে। আর নাকে তুলে দেওয়া হয় সম্ভবত কোনো হয়তো পানি অথবা অন্য কোনো জিনিস যেন, হ্যাঁ, ব্লিডিং হয়, এই জন্য এটা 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 কোনো অসুবিধা নেই, এটা বেদাতের মধ্যে পড়বে না।
ব্লিডিং হয় কারণ
জি
অনেকে ইহরামের কাপড় রেখে দেন যে ওইটা কাফনের
হ্যাঁ, হতে পারে। আপনার নিজের কাপড় যদি রেকমেন্ডেড করা থাকে সেটা এহরামের হতে পারে, অন্যটাও হতে পারে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। পুরনো কাপড় দিয়ে সাহাবাদেরকেও নিজ নিজ কাপড় দিয়ে তাদেরকে, যেমন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাপড় দিয়ে তাকে যখন দাফন করতে যাওয়া হচ্ছিল, তিনি তো ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন, তখন মাথা টানলে পা বের হয়ে যায়, পা টানলে মাথা বের হয়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার মাথাটা আগে ঢাকো। হ্যাঁ, তিনি তো মোহরেম ছিলেন না।
বড়ই পাতাটা একটু মানে যদি শুধু পানি দিয়ে ধুয়ে দিই, বড়ই পাতা দরকার মানে দিতেই হবে।
এটা তো সুন্নাহ, এটা সুন্নাহ।
কোনটা আগে, বড়ই পাতার পানি আগে দিব না
বড়ই পাতার পানি আমরা মনে হয় বলার সময় বলেছিলাম, মাথা যখন ধোবেন ওটা বড়ই পাতার মেশানো পানি দিয়ে শুরু করবেন, মাথা, দাড়ি এবং পরে পুরো দেহ।
তারপর নর্মাল পানি?
জি
মুজাহিদিনদের ক্ষেত্রে যে তাদের তো গায়ে রক্ত রক্ত থাকে, ওই অবস্থায় যদি আমরা কাপড় লাল হয়ে যায়, ওই থেকে এইভাবে।
হুম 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 সেভাবেই, কারণ ওদিন তারা ওইভাবে উঠবেন।
অনেক চান্স পাচ্ছে না, হয়ে গেছে।
মুহরিম এবং মুজাহিদরা ঠিক ওইভাবেই তাদের হাসর হবে, আলহামদুলিল্লাহ।
আমার বাচ্চা তো 3 মাস 13 দিন বয়সে মারা গেছে। আমি আর আমার ওয়াইফ গোসল করিয়েছি। আমরা কি সতর
আচ্ছা, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলেছি কিন্তু 7 বছর পর্যন্ত, হ্যাঁ, তাহলে তাদের সতরটা এর উপরের বয়স 7 বছরের বিষয়টা ডক্টর সাঈদ আল কাহতানি উল্লেখ করেছেন এবং বিভিন্ন আলেমের উদ্ধৃতি দিয়ে তিনি উল্লেখ করেছেন। আর আরেকটা বিষয়, 7 বছরে বাচ্চারা মুমাইয়েজ হয়, ডিস্টিংগুইশ করতে শেখে, ফলে তার আগ পর্যন্ত তাদের একটা বিধান, এরা একদম শিশু হিসাবে পরিগণিত হয়, ফলে তাদের সতরটা সেরকম মানে গুরুত্বপূর্ণ বিষয় নয় যে অন্যরা দেখতে পারবে না। ফলে আর এটা একদম ছোট বাচ্চা, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আমি আমার কোলে রেখে করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
7 বছরের বড় হলে কি বাবা মেয়ে করা যাবে না ছেলে?
না, আমরা বলেছি 7 বছর বয়স হয়ে গেলে, বেশি হয়ে গেলে মেয়েদেরকে মেয়েরাই করাবে, আর ছেলেদেরকে ছেলেরা।
একটু অন্য বিষয়ে প্রশ্ন। আমাদের দেশে মৃত কোনো ব্যক্তি মারা গেলে দেখা যায় যে মাইকিং করা হয় যে মরহুমের নামাজে জানাজা কিংবা মরহুমার নামাজে জানাজা। যে কোনো ব্যক্তি মারা যাওয়ার মাধ্যমে আপনি মরহুম কিংবা মরহুমা বলে সম্বোধন করা যায়?
মরহুম আর মরহুমা এটা হাদিসের কোনো ভাষা না। আসলে হাদিসের অথবা প্রাজ্ঞ আলেমদের ভাষা হচ্ছে রাহেমাহুল্লাহ, রাহেমাহুল্লাহ, এটা বললে সবচেয়ে সুন্দর। মরহুম কিছু কিছু আরব দেশেও বলে, যেমন মিশরে। তবে সেক্ষেত্রে আমরা একটু ভালো তাওয়িল করতে পারি। মরহুমের আসল অর্থ যদি করেন যে রহমত প্রাপ্ত, তাহলে এটা হলে একটু সমস্যা। রহমত প্রাপ্ত আমরা কেমনে বুঝলাম? একজন লোককে রহমত প্রাপ্ত, বরকত প্রাপ্ত এই ঘোষণা তো আমরা দিতে পারি না। কিন্তু এটার একটা মানে ভালো ব্যাখ্যার সুযোগ আছে। সেটা হচ্ছে রাহমাহুল্লাহ যখন আমরা বলি, তার মূল অর্থ কিন্তু আল্লাহ রহম করেছেন। কিন্তু আরবি উসলুবে অতীতকালের শব্দ ব্যবহার করা হয় দোয়ার ক্ষেত্রে তাকিদ দেওয়ার জন্য, আল্লাহ তাকে রহম করুন। রাহমাহুল্লাহ মানে কি? আল্লাহ তাকে রহম করুন। তো মারহুম যদি সে অর্থে আমরা নেই, সেটাকে নিয়ত করি, তাহলে ওই বিপদ থেকে বাঁচা যাবে যে আমরা রহমত প্রাপ্ত বললাম না, মরহুম মানে হচ্ছে সার্টিফাই করলাম না, আমরা বললাম যে আল্লাহ তাকে রহম করুন।
সার্টিফাই করলাম না।
মরহুম মানে আল্লাহ তাকে রহম করুন। এই ধরনের অর্থ দেওয়ার সুযোগ আছে। যেহেতু আল মারহুম যদি এভাবে বলি, এর আরবি ব্যাখ্যা হচ্ছে আল্লাযী রহিমা, আয় রাহমাহুল্লাহ। অতীতকালের অর্থ বাদ দিয়ে আমরা বললাম দোয়ার অর্থ আল্লাহ তাকে রহম করুন। তারপরেও আরবদেরকে আমরা মরহুম, মানে সৌদি আরবে আমরা মরহুম বলতে দেখিনি, ওখানকার লোকাল আরাবিয়ানদের তারা কেউ মারা গেলেই রাহমাহুল্লাহ, গাফারাল্লাহুলাহ, এই দোয়াগুলো কিন্তু বেশি প্রণিধানযোগ্য, সুন্দর। আর তাছাড়া এই দোয়া তো সুন্নাহও শিখিয়ে দিয়েছে, আল্লাহুম্মা গফিরলাহু, এই যে অতএব গাফারাল্লাহুলাহ, আল্লাহ তাকে ক্ষমা করুন, আল্লাহ তাকে রহম করুন, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান, এই টাইপের দোয়াগুলো হচ্ছে সুন্দর। মানে দোয়ার ক্ষেত্রে যদি আমরা সুন্নাহ পরিপালন করি সেটা সবচেয়ে উত্তম।
যখন হাজব্যান্ড স্ত্রীকে গোসল করাতে যাচ্ছেন তখন অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাকে রাখতে পারে, নাকি হাজব্যান্ড একাই?
হাজব্যান্ড একাই, কারণ ওখানে আমরা দেখছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল দিয়েছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী আসমা একাই গোসল দিয়েছেন। কিন্তু এখানে যদি কোনো সহযোগী কেউ থাকতে চায়, স্ত্রীর ক্ষেত্রে স্বামী আর কাউকে সহযোগী নিতে পারবে না, কারণ এখানে তো তার আওরা।
মহিলা থাকলে
আর হ্যাঁ, যদি একান্তই মানে কেউ থাকতে চায় তাহলে তার মাহরামেরও প্রশ্ন আসবে, অন্য মহিলা তো থাকতে পারবে না, হয়তো তার মা তাকে একটু হেল্প করতে পারে, হ্যাঁ মানে আপন বোন হেল্প করতে পারে ইত্যাদি, এর বাইরে না, মানে মাহরামের মধ্যে কেউ হতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে যেমন মহিলাকে যদি ধোয়ানো হয় না, সেটা বললাম, আর পুরুষকে যখন ধোয়ানো হয়, যেমন স্ত্রী ধোয়াচ্ছেন, হ্যাঁ সেক্ষেত্রে
ছেলে
আপন ছেলে হয়তো আসতে পারে, আপন ছেলে আসতে পারে, হ্যাঁ মেয়ে আসতে পারে। জি,
এগুলোর জন্য কি নির্দিষ্ট কোনো জায়গা আছে ঘরের ভিতরে বা ঘরের বাইরে?
কোনটা?
গোসল দেওয়ার
গোসল দেওয়ার কথা আমরা বলেছি, যদি ছাদের নিচে হয় সেটা সবচেয়ে ভালো,
পাঁচ
হ্যাঁ চারদিক থেকে যেন ঢাকা থাকে। আর যদি খালি জায়গায় কেউ গোসল দিতে বাধ্য হন তাহলে উপরে কোনো কিছু টাঙ্গিয়ে উপরটাও তিনি ঢেকে নেবেন,
আপনি একটা দোয়ার কথা বলেছেন গোসলের আগে মৃতের জন্য, গোসলের শুরু থেকে শেষ পর্যন্ত আর কোনো দোয়া নেই?
আর কোনো দোয়া নাই। কিন্তু ওই যে ইয়েতে অজু করার সময় বিসমিল্লাহ, সেগুলো ঠিক থাকবে আর কি। অজু করার সময় যে বিসমিল্লাহ বলে শুরু করবে, কিন্তু গোসল শেষ করে আলাদা কোনো দোয়া নাই, গোসল শেষ করে আলাদা কোনো দোয়া নেই, মাঝখানে কোনো দোয়া নেই। তারপরে আপনি যখন খাটিয়ে তাকে আনবেন তখন লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে বলে, মানে মৃতকে নাড়ানোর সময় সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওর কোনো দলিল নাই, মানে এর কোনো প্রয়োজন নাই।
আল্লাহ।
মানে মৃতকে আপনি কাফনের উপরে আনবেন অথবা গোসলের জন্য খাটিয়ে নেবেন, এর জন্য স্পেশাল কোনো দোয়া নেই। আর অথবা মৃতকে স্থানান্তর করার সময় আমরা যেটা দেখি, অথবা লাশ বহন করার সময় যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সেটার কোনো
আমার দেশে সুরমা দিয়ে কালেমা লিখে দেওয়া হয় অনেকের কপালে।
ও এটা করা যাবে না, এটা বেদাহ। তাছাড়া মৃতকে আবার সুরমা পরানোও যাবে না, এটা অনেকে পরিয়ে থাকেন, কিন্তু আমরা বলছি শুধু সুগন্ধি ব্যবহার করবে, কিন্তু কোনো সুরমা পরাবে না। জি, তাহলে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আরেকটা সেশনে আমরা হোল জানাজা এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আমরা, এবং দাফনের শেষ অংশটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। সে আশাবাদ ব্যক্ত করে আল্লাহর কাছে তৌফিক কামনা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।